Hello my dear student, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমরা চলে এসেছি আবারই একটা নতুন ভিডিও নিয়ে। ক্লাস নাইনে যারা পড়ে, আমাদের আলোচ্য বিষয় সেই নবম শ্রেণীর একটি কবিতা, জীবনানন্দ দাশের খুব উল্লেখযোগ্য গুরুত্বপূর্ণ কবিতা আকাশে সাতটি তারা। এই আকাশে সাতটি তারা এই কবিতাটি যিনি লিখেছেন জীবনানন্দ দাশ, এই কবিতাটা আমরা আজকে আলোচনা করব। প্রত্যেকটি লাইনের অর্থ সহ আমরা কিন্তু এটার আলোচনা করব, বিষয়বস্তু আলোচনা করব। এই জন্য সবাইকে বলা হচ্ছে যে তোমরা ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখো, তাহলে সমস্ত কিছু জিনিসটা তোমরা জানতে পারবে। তো চলো বেশি কথা না বলে আজকে আমরা শুরু করব। আজকের আমাদের আলোচ্য বিষয় নবম শ্রেণীর বাংলার গুরুত্বপূর্ণ বিষয় কবি জীবনানন্দ দাশের লেখা আকাশে সাতটি তারা। দেখো, এই যে আকাশে সাতটি তারা এই কবিতাটি জীবনানন্দ দাশের যে মূল গ্রন্থ রূপসী বাংলা, এটা নেওয়া হয়েছে আমাদের যে এই কবিতা, এটা নেওয়া হয়েছে রূপসী বাংলা। মূল গ্রন্থের নাম কি হলো? রূপসী বাংলা। এই রূপসী বাংলা কাব্যগ্রন্থের মধ্যে আমরা দেখতে পাবো যে এখানে রয়েছে মোট একষট্টিটি কবিতা রয়েছে। এই যে রূপসী বাংলা যে কাব্যগ্রন্থটা, এখানে রয়েছে একষট্টিটি কবিতা। আমাদের আলোচ্য বিষয় যেখানে কবিতাটি রয়েছে সেটা হচ্ছে ছসংখ্য কবিতা এবং এটি হচ্ছে তোমার চোদ্দটি লাইন কিন্তু রয়েছে আমাদের কবিতায়। এই যে আকাশে সাতটি তারা, এখানে আকাশে সাতটি তারা বলতে এই যে সাতজন ঋষির নাম অনুসারে যে সাতটি তারার নামকরণ করা হয়েছিল, আমরা জানি ছোটবেলায় পড়েছিলাম, যেটা হচ্ছে সপ্তর্ষি মণ্ডল। এই সাতটি তারার নাম কি না মরীচি, অত্রি, অঙ্গিরা, পুলস্ত্য, পুলহ এবং ক্রতু আর বশিষ্ঠ। এই সাতটি তারা যখন আকাশে উঠেছিল কবি জীবনানন্দ দাশ তখন তিনি ঘাসের উপরে কিন্তু বসেছিলেন এবং এই দৃশ্যটা তিনি লক্ষ্য করেছিলেন। সেইটাকে নিয়ে তিনি একটা কবিতা লিখেছেন, যে কবিতার নাম আমরা যেটা আজকে আলোচনা করব আকাশে সাতটি তারা। তো চলো শুরু করা যাক, বিষয়বস্তুর মধ্যে ঢোকা যাক। রয়েছে প্রথমে লাইন যে আকাশে সাতটি তারা যখন উঠেছে ফুটে আমি এই ঘাসে। অর্থাৎ আকাশে যখন সাতটি তারা উঠেছে সেই মুহূর্তে কবি ছিলেন ওই ঘাসের উপরে। আচ্ছা, যে আকাশে সাতটি তারা যখন উঠেছে ফুটে আমি এই ঘাসে বসে থাকি, কামরাঙা লাল মেঘ যেন মৃত মনিয়ার মতো গঙ্গা সাগরের ঢেউয়ে ডুবে গেছে, আসিয়াছে শান্ত অনুগত বাংলার নীল সন্ধ্যা, কেশবতী কন্যা যেন এসেছে আকাশে। আমি কি বললাম যে আমরা এই কবিতাটি যে আলোচনা করছি প্রত্যেকটা লাইন বাই লাইন আলোচনা করব এবং এই মর্মার্থ বিষয়বস্তু আলোচনা করব, প্রত্যেকটি লাইনের অর্থ আমরা জানবো, তাহলে বুঝতে পারবো যে আমরা এই কবিতাটা সম্পূর্ণভাবে বুঝতে পারলাম। আর কবিতার সারমর্ম যদি বুঝতে পারি, প্রত্যেকটা লাইনের অর্থ যদি বুঝতে পারি, যে কোনো প্রশ্ন এলে আমরা কিন্তু উত্তর লিখতে পারবো। তাহলে কি বলেছে যে কামরাঙা লাল মেঘ যেন মৃত মনিয়ার মতো। কামরাঙা হচ্ছে একটি ফল, পাঁচটি শিরাযুক্ত ফল, যেটা কি করে না যখন পেকে যায় এই ফলটা তখন সেই মুহূর্তে একটু মানে ওই সিঁদুর টাইপের একটু আহ দেখায়। সেই রকম পরিস্থিতির মধ্য দিয়ে তিনি কবিতায় বলেছেন যে কামরাঙা লাল মেঘ, অর্থাৎ আমরা অনেক সময় দেখি গ্রাম বাংলায় যখন সূর্য যখন অস্ত যায়, সূর্য অস্ত গেলে ঠিক তার আগের মুহূর্তে যে রংটা আমরা দেখতে পাই, সেই রকম যে কামরাঙা লাল মেঘ যেন মৃত মনিয়ার মতো। মৃত মনিয়া, মনিয়া হচ্ছে একটা বাদামি রঙের একটা ছোট্ট পাখি, এবার হচ্ছে মৃত মনিয়ার মতো। তাহলে তিনি মেঘকে তুলনা করেছেন কার সঙ্গে না কামরাঙা লাল মেঘের সঙ্গে, যে কামরাঙা লাল মেঘ যেন মৃত মনিয়ার মতো, অর্থাৎ মৃত মনিয়া অর্থাৎ ছোট্ট বাদামি পাখি এর মতো। কি হচ্ছে না গঙ্গা সাগরের ঢেউয়ে ডুবে গেছে। তাহলে এই কামরাঙা লাল মেঘ মৃত মনিয়ার মতো কোথায় ডুবে গেছে না গঙ্গা সাগরের ঢেউয়ে। আচ্ছা গঙ্গাসাগর, এই যে গঙ্গাসাগরের ঢেউ, গঙ্গাসাগরের ঢেউ অর্থাৎ কি ব্যাপারটা না আমরা যদি কোনো পুকুরের পাড়ে দাঁড়াই বা কোনো গাছের মানে দুপুরবেলা একটা গাছের আহ সাইডে দাঁড়াই, তাহলে দেখতে পাবো যে আমাদের ছায়াটা কিন্তু প্রতিধ্বনিত, মানে কি বলবো প্রতিচ্ছবি কিন্তু আমরা দেখতে পাই। আমরা পুকুরের পাড়ে যদি দাঁড়াই দেখবে পুকুরের জলে কিন্তু আমাদের ছবিটা কিন্তু দেখা যায়, তার প্রতিচ্ছবি দেখা যায়। অর্থাৎ কবি যে ঘাসের উপরে বসে রয়েছেন, সন্ধ্যা হয়ে আসছে, সেই সময় যখন সূর্য অস্ত যাচ্ছে সেরকম পরিস্থিতির মধ্যে দিয়ে বলছে যে মেঘটা যেন যে গঙ্গা সাগরের ঢেউয়ে কিন্তু ডুবে গেছে। অর্থাৎ গঙ্গা এবং বঙ্গোপসাগর তার মিলনস্থল হচ্ছে কিন্তু ওই গঙ্গাসাগর, অর্থাৎ গঙ্গা সাগরের ঢেউয়ে ডুবে গেছে। আর কি না আসিয়াছে শান্ত অনুগত বাংলার নীল সন্ধ্যা। তাহলে কিভাবে আসছে না শান্ত অনুগত, কি আসছে না বাংলার নীল সন্ধ্যা। তা বাংলার নীল সন্ধ্যাকে কবি এখানে শান্ত অনুগত বলেছেন কেন না তার কারণ আমরা জানি যে কবি জীবনানন্দ দাশ হচ্ছেন একজন প্রকৃতির কবি, তিনি পল্লী বাংলার প্রকৃতির ছবিকে তিনি তার প্রত্যেকটা কবিতার মধ্যে কিন্তু ফুটিয়ে তুলেছেন। এখানে দেখতে পাচ্ছি যে বাংলা নীল সন্ধ্যা অর্থাৎ সন্ধ্যা যখন আসছে সেই মুহূর্তে গ্রাম বাংলার পরিবেশ কিন্তু এবারে শান্ত, সেখানে কোনো চাকচিক্য নাই। তাই কবি এখানে কল্পনা করেছেন যে বাংলার নীল সন্ধ্যা সেটা কিভাবে আসছে না শান্ত এবং অনুগত ভাবে। আর কি না কেশবতী কন্যা যেন এসেছে আকাশ, অর্থাৎ কেশবতী কন্যা অর্থাৎ যে মেয়ের চুল বেশি থাকে তাকে বলা হয় কিন্তু কেশবতী কন্যা। তাহলে কেশবতী কন্যা যেন এসেছে আকাশে, অর্থাৎ কি হচ্ছে এখানে না কোনো একটা মেয়ে, ওই কেশবতী ওই মেয়ে যে মেয়ের চুল প্রচুর পরিমাণে রয়েছে, সে যেভাবে চুলটাকে ছেড়ে দিলে যেভাবে ঢেকে যায়, ঠিক সেরকম আকাশটা যখন মেঘে অন্ধকারে ঢেকে গেছে, কবি কল্পনা করেছেন যে কোনো এক মেয়ে যেন চুলের সাহায্যটাকে ঢেকে দিয়েছে, ওই আকাশে যেন কোনো এক কেশবতী কন্যাকে তিনি দেখতে পেয়েছেন। তাই বলেছেন যে কেশবতী কন্যা যেন এসেছে আকাশে।
আর কি না, আমার চোখের পরে আমার মুখের পরে চুল তার ভাসে। অর্থাৎ কবি যখন বসে রয়েছেন, যেহেতু মেঘটা অন্ধকারে ঘনীভূত হয়ে গেছে, তিনি বলেছেন যে কোনো এক ওই কেশবতী কন্যা সে কি করছে, তার চুলটাকে ছেড়ে ওটাকে অন্ধকারে যেন ঢেকে গেছে মনে হচ্ছে, কবি কল্পনা করেছেন। ঠিক সেই রকম বলছে কবির চোখের পরে মুখের পরে যেন ওই তার ওই কেশবতী কন্যার চুলটা যেন ভাসছে। তাই বলছেন যে আমার চোখের পরে আমার মুখের পরে, অর্থাৎ কবি এখানে আমি আমার বলতে কবি, তাহলে আমার চোখের পরে আমার মুখের পরে চুল তার ভাসে, চুল তার ভাসে, কার ভাসে? ওই কেশবতী কন্যার। পৃথিবীর কোন পথ এ কন্যারে দেখে নিকো, দেখি নাই অত অজস্র চুলের চুমা হিজলে কাঁঠালে জামে ঝরে অবিরত। তাহলে কি হচ্ছে যে পৃথিবীর কোন পথ এইরকম কন্যাকে কিন্তু দেখেনি, আর দেখি নাই অত, আমিও দেখিনি, অর্থাৎ কবিও দেখেননি, বলছে দেখি নাই অত, আর কি না অজস্র চুলের চুমা হিজলে কাঁঠালে জামে ঝরে অবিরত, জানি নাই এত স্নিগ্ধ গন্ধ ঝরে রূপসী চুলের বিন্যাসে। তাহলে অজস্র চুলের চুমা এখানে হিজল এবং কাঁঠাল আর জামে যেন ঝরে পড়ছে, অর্থাৎ এখানে অজস্র চুলের চুমা কি করছে, কোথায় কোথায় না হিজল কাঁঠাল এবং জামে কেচে স্পর্শ করে চলে যাচ্ছে। তাই তিনি বলছেন অজস্র চুলের চুমা হিজলে কাঁঠালে জামে ঝরে অবিরত, জানি নাই এত স্নিগ্ধ গন্ধ ঝরে রূপসী চুলের বিন্যাসে। আমি জানি না যে এই রূপসী চুলের বিন্যাসে এত সুন্দর একটা গন্ধ কিন্তু ঝরে পড়ছে। পৃথিবীর কোন পথে নরম ধানের গন্ধ, কলমের ঘ্রাণ, হাঁসের পালক, সর পুকুরের জল, চাঁদা সরপুটিদের মৃদু ঘ্রাণ, আর কিশোরীর চাল ধোয়া ভিজে হাত, শীত হাত খান। তাহলে কি বলছে এখানে যে নরম ধানের গন্ধ এবং কলমের ঘ্রাণ, কলমে অর্থাৎ একটা তৃণত শাক বিশেষ, এবং নরম ধানের গন্ধ অর্থাৎ আমাদের গ্রাম বাংলায় যখন ধান চাষ করা হয়, ধানটা যখন সবেমাত্র হয় তার ঠিক তার আগের পরিস্থিতি, তার যে একটা মিষ্টি গন্ধ, তিনি কবি এখানে কল্পনা করছেন যে নরম ধানের গন্ধ, কলমের ঘ্রাণ, আর রয়েছে হাঁসের পালক, আর হচ্ছে সর এবং পুকুরের জল, আর চাঁদা সরপুটিদের মৃদু ঘ্রাণ, অর্থাৎ ছোট ছোট মাছ, ঠিক আছে। তাহলে চাঁদা সরপুটিদের মৃদু ঘ্রাণ, কিশোরীর চাল ধোয়া ভিজে হাত শীত হাত খান। তাহলে কিশোরী অর্থাৎ দশ থেকে চোদ্দ বছর বয়সী মেয়ে, তাদের বলা হয় কিন্তু কিশোরী। তাহলে কিশোরী সে কি করেছে না চাল ধুয়েছে, সেই যে চাল ধোয়ার ফলে তার হাতটা যে ভিজে ছিল না, সেই কিশোরীর চাল ধোয়া ভিজা তারই গন্ধ কিন্তু কবি এখানে পেয়েছেন। তাই বলেছেন যে কিশোরীর চাল ধোয়া ভিজে হাত শীত হাত খান, কিশোরের পায়ে দলা মুথা ঘাস, লাল লাল বটের ফলের ব্যথিত গন্ধের ক্লান্ত নীরবতা, এরই মাঝে বাংলার প্রাণ। অর্থাৎ কিশোরের পায়ে দলা মুথা ঘাস, মুথা ঘাস হচ্ছে সুগন্ধি শিকড়যুক্ত ঘাস। কি বললাম, শব্দ অর্থ থাকে। মুথা ঘাস বলতে কি বোঝো? মুথা ঘাস হচ্ছে এখানে সুগন্ধি শিকড়যুক্ত ঘাস।
তাহলে সে কি করছে না, কিশোর কি করছে, তাকে পায়ে মারিয়ে দিয়ে চলে যাচ্ছে। তাই কবি বলেছেন যে কিশোরের পায়ে দোলা মুথা ঘাস, আর কি না লাল লাল বটের ফলের ব্যথিত যন্ত্রণা, ব্যথিত গন্ধের ক্লান্ত নীরবতা। আর এরই মাঝে কিন্তু তিনি কবি বাংলার প্রাণকে দেখতে পেয়েছেন। আকাশে সাতটি তারা যখন উঠেছে ফুটে আমি পাই টের। অর্থাৎ আকাশে এইরকম পরিস্থিতির মধ্য দিয়ে যখন আকাশে সাতটি তারা ফুটে উঠেছে, কবি কিন্তু তার ইঙ্গিত কিন্তু পেয়ে গেছেন। এটাই হচ্ছে আমাদের আজকের এই কবিতার মূল বিষয়বস্তু। কেমন লাগলো? যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো এবং কমেন্ট করো। আর যারা এখানে চ্যানেলে এসে সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ, এবং যারা সাবস্ক্রাইব করোনি নতুন এসেছো তাদের বলবো এখানে সাবস্ক্রাইব করে এই পরিবারের সদস্য হয়ে যাওয়ার জন্য। এবং যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্ট করো। ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, নেক্সট কোনো ভিডিওতে। আজকে ভিডিও এই পর্যন্ত।